মাশাল্লাহ, অনেকক্ষণ পর বিরতির পর এই যে একটা ভালো সাইজের পুঁটি পেলাম। এই যে খাচ্ছে, ওই যে মিস নাই, আলহামদুলিল্লাহ। ওরে প্রথমে জোড়া জোড়া মাছের লাইভ হিট। এই যে মাছটা খুব সুন্দর, অসাধারণ সাইজের মাছটা ধরে ভাই খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে একটা ট্যাংরা মাছ শিকার করলাম, নদীর সেরা পুঁটি শিকার করলাম। এই যে আলহামদুলিল্লাহ মাছের লাফালাফিগুলো আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে মাছ শিকার করতে আসলাম সেই চিরচেনা আনারপুরা। এখানে ঠিকানা দিলাম না, কারণ আপনারা সবাই চিনেন। যাত্রাবাড়ি থেকে আনারপুরা, তারপরে বৈদ্যারগাঁও। যে বৈদ্যারগাঁও, এই যে আমার বন্ধু সাত্তার ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালোই আছেন না ভাই? এই যে ওনার নৌকা দিয়ে মাছ শিকার করবো। নৌকাটা খুবই ভালো, সারাদিন একটু পানি সেচতে হয় না। আমরা ওই সামনে ওদিকে ছোপ আছে, এর আগে যেই পয়েন্টে মাছ শিকার করেছিলাম ওইখানেই যাব। আমাদের আজকে প্রধান টার্গেট পুঁটি মাছ শিকার। আমার সাথে যে সফর সঙ্গী আলিফ ভাই। আমরা এখন পয়েন্টে গিয়ে বাকি আপডেট দিচ্ছি। আমরা এখন নদীর মাঝখানে আছি। ওই যে সামনে ছোপ দেখা যায়, দূরে দেখতে পারছেন কিনা, ওই সামনের ছোপ, ওইখানে গিয়ে বসবো ইনশাল্লাহ। আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে চলে এসেছি। এই যে সামনে দেখা যায়, এই যে দেখেন একটা কালভার্টের মতো, এখান দিয়ে আনারপুরা খাল গেছে, যেখানে কিছুদিন পরে ডিমালা পুঁটি পাওয়া যাবে খালে, যখন নতুন পানি চলে আসবে। আর এই যে এখানে আমরা দেন কত বিশাল ছোপ, মানে কুল কিনারা নাই, মানে আধা কিলোমিটারের মতো বড় হবে ছোপটা। এই ছোপের এখানে বসেছি আমরা। এই যে আমাদের সামনে পয়েন্ট, এই সামনে এই পয়েন্টে মাছ শিকার করবো ইনশাল্লাহ সারাদিন। এই যে আলিফ ভাই ওনার সব সেট আপ রেডি করে ফেলেছে, কিন্তু আমি এখনও কিছুই রেডি করতে পারিনি, কারণ সব কিছু গুছিয়ে তারপর মাছ শিকার শুরু করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের মাছের যাত্রা শুরু। বিশাল সাইজের পুঁটি পেলাম আলহামদুলিল্লাহ। যে এখানে পানির গভীরতা মোটামুটি 7 হাত। এখানে মোটামুটি যে ভালো সাইজের পুঁটি পাওয়া যাচ্ছে, ফেলছে আর খাচ্ছে। লাইভ দেখানোর চেষ্টা করবো এখন। এভাবে আমাদের পুঁটি শিকার জারি থাকবে। এখন মাছের সিজন না, আমি জানি খুব ভালো করে যে সারাদিন ব্যাপী মাছ খাবে না, কিছুক্ষণ পর হয়তো মাছে খাওয়া বন্ধ করে দিবে, তারপর যতটুকু সম্ভব ধরে নিব মাছ। আলিফ ভাই মাছ ধরার চেষ্টা করছে, মাছটা খাচ্ছে, ওই যে বাজাইছে। আলহামদুলিল্লাহ লাইভ হিট আলিফ ভাইয়ের। ও ভালো সাইজ, ভালো সাইজের পুঁটি মাশাআল্লাহ। একটু দেখান ভাই মাছটা দেখান, সবাই দেখান জনগণে। সুন্দর ময়না পুঁটি। ঠিক আছে ভাই, শুভকামনা, ধরতে থাকেন। এখন এই যে আমি শিকার করছি, বড়শি ব্যবহার করছি লিরেন 6, লিরেন 6 এবং চিংড়ির সাথে এখন মাছ ধরার জন্য সেরা। এই একটা লাইভ দেখানোর চেষ্টা। এই যে খাচ্ছে, ওই যে মিস নাই, আলহামদুলিল্লাহ। ওরে প্রথমে জোড়া জোড়া মাছের লাইভ হিট আলহামদুলিল্লাহ, খুব ভালো সাইজের পুঁটি।
দুইটা ফেলার সাথে সাথেই খায় আলহামদুলিল্লাহ। এই যে জোড়া পুঁটি আলহামদুলিল্লাহ। এই বড় একটু ভাই, ও সরপুটি আলহামদুলিল্লাহ। এই যে সরপুটি শিকার করলাম এই আনারপুরের আলহামদুলিল্লাহ। লাইভ দেখানোর চেষ্টা করছিলাম, সফল হইলাম আলহামদুলিল্লাহ। এই যে একটা ট্যাংরা মাছ শিকার করলাম, এই আনারপুরের ট্যাংরা, যদিও সাইজ ছোট। এভাবে মাছ শিকার জারি থাকবে। যে বৈচিত্র্য পেলাম, পুটির পরে ট্যাংরা, ট্যাংরাটা খুব সুন্দর কালারফুল, নদীর কালারফুল ট্যাংরা। আস্তে আস্তে কালার আসতেছে মাছে আলহামদুলিল্লাহ। এই যে আলিফ ভাই একটা ভালো সাইজের একটা সরপুটি পাইলো, মাছটা অস্থির সাইজের। এই যে মাছটা খুব সুন্দর অসাধারণ সাইজের মাছটা ধরে ভাই খুশি আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, শুক্রিয়াটাই সবচেয়ে বড়। ওকে, আরও ধরেন, শুভকামনা রইল। মাশাল্লাহ, অনেকক্ষণ পর বিরতির পরে যে একটা ভালো সাইজের পুঁটি পেলাম। আসলে এখন মাছের সিজন না, খুব গ্যাপে মাছ খায়। যে ময়না পুঁটি কারে বলে, ভালো করে হাতে নিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আসলে এরকম পুঁটি ধরলেই মন ভালো হয়ে যায়, অনেক মাছ গ্যাপে খায়। তারপরও বিকাল পর্যন্ত মাছ ধরার চেষ্টা করব। আর কি মাছ পাই আপনাদের ভিডিও শেষে দেখাবো। লাইভ হিট দেখাতে পারি না, কারণ আধা ঘন্টা 20 মিনিট পর পর একটা করে মাছে খায়। তো বিকালের দিয়ে কিছু মাছ খাবে এই আশায় আছি। আলহামদুলিল্লাহ, এখন বিকাল, কিছুটা মাছ পাচ্ছি, প্রায় 3টা বাজে। এরকম ঘন্টাখানেক ধরতে পারলে ইনশাল্লাহ খাওয়ার উপযোগী মাছ হয়ে যাবে। আর একটা লাইভ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এরপরে।
আর একটা লাইভ হিট, আলহামদুলিল্লাহ। দেখি বিকাল পর্যন্ত কয়টা মাছ ধরতে পারি, পরে বাকি মাছগুলো টোটাল দেখাবো। আসলে আজকে মাছ তেমন পাইলাম না, এখন কিছু মাছ খাচ্ছি, এখন আর ভিডিও করবো না, কিছু মাছ ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। উল্লেখযোগ্য কিছু পেলে ইনশাল্লাহ দেখাবো তখন। নদীর সেরা পুঁটি শিকার করলাম, এটা উল্লেখযোগ্য মনে হলো। আসলে সাইজটা কীরকম দেখেন, অসাধারণ সাইজ, ভরপুর, খেতেও খুব সুস্বাদু হবে আশা করি। এই বড় বড় মাছ পাচ্ছি এখন বিকাল 3টা বাজে সম্ভবত। এভাবে শিকার চলতেই থাকবে আলহামদুলিল্লাহ। দুইটা খুব ভালো সাইজের পুঁটি ধরলাম, ভাবছিলাম সরপুঁটি পাচ্ছে, পরে তুলে দেখি দুইটা জোড়া পুঁটি। মাছ দুইটা ধরে খুব আনন্দিত। বিকালের দিকে ভরপুর মাছ খাচ্ছে। ভাবছিলাম খাওয়ার মাছ নিতে পারবো না, তবে আলহামদুলিল্লাহ খাওয়ার মাছ হয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ মাছ শিকার জারি থাকবে। আজকের মতো মাছ ধরা শেষ। মোটামুটি সারাদিন মাছ পাই নাই, শেষ বিকালে কিছু মাছ পেয়েছি খাওয়ার উপযোগী। এখন আমরা আলিফ ভাইয়ের মাছগুলা দেখবো। ভাই মাছগুলা তোলেন তো। তো মোটামুটি আলহামদুলিল্লাহ 1 কেজির কাছাকাছি। আজকে ভালো শিকার নাকি ভাই মোটামুটি ওভারঅল শেষ বিকালে? এখন আমি আমার মাছগুলা দেখাবো। এখন আমি আমার মাছগুলো দেখাচ্ছি। মোটামুটি রমজান মাসে তো রোজা রাখার কারণে মাছ তেমন কি শিকারই করি নাই অলমোস্ট। আর এই যে আমার মাছ, এই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পেয়েছি আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ মাছের লাফালাফিগুলো আপনাদের দেখাচ্ছি। ভরপুর খুব ভালো সাইজেরই পুঁটি, মোটামুটি ভালো সাইজের পুঁটি আলহামদুলিল্লাহ, হয়তো কেজির উপরে যাবে, মোটামুটি কেজির উপরে যাবে আশা করি। এখন মাছগুলা মেপে দেখাচ্ছি, মাছটা মাপবো এখন। টোটাল 1435 গ্রাম। এখান থেকে হয়তো 200 গ্রাম ব্যাগের ওজন যাবে, তো মানে 1200 গ্রাম আলহামদুলিল্লাহ। এখন মাছের সিজন না, তারপরেও 1200 গ্রাম পুঁটি মানে বিশাল কিছু আলহামদুলিল্লাহ। মাছ ধরা মোটামুটি খুশি, কারণ সারাদিন খুব ত্যক্ত বিরক্ত ছিলাম, কোনো মাছ খাই নাই। পরে 3টার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু মাছ পেলাম, যেটা আসলে সত্যি আনন্দদায়ক ছিল।
আর প্রায় এক মাস ভিডিও দেই না, তো মোটামুটি এটা বস্তা পচা কন্টেন্টের মধ্যে পড়ে। পুঁটি মাছ কত ভিডিও দেখবেন, তারপরে দিলাম যে আমার অ্যাক্টিভিটিস, আমি আসলে হারাই যাইনি, আপনাদের কথা আমার মনে আছে। তো যতটুকু সম্ভব আজকে সারাদিনের অ্যাক্টিভিটিস ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।